এই একটা জাজিম এক তো গোছায় একেবারে নতুন জিনিসটা নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, পোলা পানের কি কাজকর্ম, একটা জিনিস ভালো জিনিস একটা খাইলাম, কয়দিন হয়েছে জিনিসটা নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, সংসার চালানটা বড় যে একটা কঠিন ব্যাপার। পোলা পালক মানুষ করে শান্তি পাইলাম না। আর এক নবাব দাদা সলিমুল্লাহ ঘর থেকেই মনে হয় বের হয়নি, রুম থেকেই বের হয় না। এই নবাব দাদা সলিমুল্লাহ, রুম থেকে বাড়াইছ? এই নবাবের ওটা কই যাও? গতকালকে স্যালারি হয়েছে, বেতন পাইছো, টাকার তো কোনো খবর নাই। টাকা কি ব্যাংক থেকে তোলো নাই?
যাবো একটু, এই বন্ধু টাকা পাবি তো, ধার নিয়েছিলাম টাকা, তার একটু দিতে দিতে হবে, এই জন্য যাচ্ছি।
হ্যাঁ,
আর আমার স্যালারি এখনো ঢুকছে না, ঢুকবে 2 দিন পর, একটু সমস্যার কারণে ঢুকছে না।
কয় কি ভাই? হ্যাঁ, এই একদিকে তোর মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর একদিকে এই যে তোর ছোট ভাই আছে হলো মাদ্রাসা ভর্তি করে দেওয়া, রাত পোহালি টাকার দরকার, প্রতি রাতে 250-300 টাকার ওষুধ কিনা লাগে। আর তুই কোথায় যে এখনো পর্যন্ত স্যালারি ঢোকে নাই, বেতন ঢোকে নাই। হ্যাঁ, সংসার কেমনে চলে? সংসার চলায় কেরা? কোনো কথা হবে না, যা ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে এখন আসবি। বাজার ঘাট নাই, ঘরে চাল নাই, এগুলো চাল ডাল কেনা লাগবো, তুই টাকা তুলে নে যা, কোনো কথা চলবে না।
এটা কোনো কথা বলেন? আমি প্রতি মাসে টাকা দেই না, প্রতি মাসে যেটা বেতন পাই 2000 টাকা রেখে পুরোটাই দিয়ে দেই। আমার এভাবে সমস্যা থাকতে পারে না। আর আপনি এভাবে কথা বললেন, তাহলে আমি বাসাতে থাকবো না, চলে গেলাম কিন্তু।
এ বেশি কথা কস কে? হ্যাঁ, তোকে এই যে মাথার ভাব পাইপ ফেলে দে তোকে লালন পালন করছি, তুই আবার কইছিস এক মাস টাকা দিলে কি না দিলে কি হবে? মানে প্রতি মাসে টাকা দিবি, তোকে কি লালন পালন করে বড় করি নাই?
আমি প্রতি মাসে টাকা দেই, এ মাসে আমার সমস্যা আছে, এই জন্য বললাম যে সামনে মাসে আবার দেবো না।
আর তোর কি সমস্যা? আমার সংসার চালাবি কেরা? আমি একটা অসুস্থ মানুষ, আমি অসুস্থ হয়ে পড়ছি, তোর মা অসুস্থ, প্রতি মাসে টাকা দেওয়া লাগবে।
আমার সমস্যা থাকতে পারে না।
আর টাকা না হয় কম বেশি হয়, টাকায় আজকে 2 দিন 3 দিন হয়ে যাচ্ছে, সংসার অচল হয়ে গেছে, বাজার নাই, চাল নাই, ওষুধ নাই, এটা কেনা লাগে প্রতিদিন। তুই এখন কইতেছিস মানে ব্যাংক থেকে ব্যাংকে টাকা ঢোকে নাই।
আপনি চাচা থেকে ধার করে নেন, আমি দেবো হনে পরে, 2 দিন পর দেবো হনে।
তোর এই যে মামা খালু কেরা আছে যে আমার ধার দিবি প্রতিদিন আমার? হ্যাঁ, প্রতিদিন প্রতি মাসে মাসে কেরা ধার দিবি? কথা হবে না। প্রতি মাসে বেতন তোলার সাথে সাথে টাকা আগে আমার হাতে বুঝে দিবি, তারপরে কয় টাকা পকেট খরচা লাগবো না কি লাগবো আমি দিব।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, টাকা ওটাই নিয়ে আসি। আর আমি কিন্তু 2000 টাকা দিতে পারবো, তার বেশি কিন্তু দিতে পারবো না। আর চাল ডাল যেটা কিনতে হয়, কিনার লাগে, ওটা আপনি একটু ধার করে নিয়ে কেনেন, আমি পরে দেবো হনে।
আচ্ছা যা, আগে তুই বেতন তুলে নে, বেতন তুলে না গেলে আমার হাতে তুলে দিবি আগে। হাতে তুলে আগে বেতনের টাকা গুনবো, কয় টাকা বেতন পাস। শিকার তো হইস না, প্রতি মাসে 18-20 হাজার টাকা বেতন পাস, বাসাতে সাথে শিকার হইস না। কয় টাকা বেতন পাস আজকে দেখমু। কয়টা বেতন।
কথা সহ্য হয় না, আমি বাসাতে থাকবো না, থাকো তুমি, গেলাম আমি।
যা, তুই যা, বাসা চলে যা, বাসা থেকে বাইরে যা, এখনই চলে যা। তোর মতো পোলাপানের দরকার নেই আমার, যা।